Also, second stop, everyone. That village we call Panyee Village. Huh? Panyee Village or Muslim Village. Everybody looking the mosque over there. And seeing the mosque. The big mosque.
মসজিদ আছে।
Mosque. Because everyone, the local people, he said at the Panyee Village, he came from Indonesia. He Muslim. His name Tok Babu. He came here by the paddle boat. How many years ago? The local come to stay at the Panyee Village 300 years ago. About 300 years ago. His name Tok Babu or Babo. Babo. And then now everyone, we have population. Population stay at the Panyee Village. 2,500 people.
2500.
2,500 people. Population. And then everyone, houses like that. How many houses? 100 houses. We have homestay. Homestay for the tourists over there. Homestay. We have school. School. We have mosque, post office, police station. And also, we have a floating stadium, like an amazing soccer stadium. Look at that. Look at that. Amazing soccer stadium. Yeah. Amazing, everyone. Also, this village, everyone, they have electricity. Electricity from where? Lunchtime.
Lunch time. এখন আমরা যে রেস্টুরেন্টে যাব এটা হচ্ছে হালাল Food পাওয়া যাবে ওখানে।
We be here 1 hour. What time we are? 12:50. Now everyone, here now, please. Okay.
12:50, 1 ঘন্টা time দিচ্ছে।
Hey, look at me, please. Everyone, look.
আমরা আস্তে আস্তে আমাদেরকে একটা ভিলেজ দেখালো ওই পাশে, ওটা হচ্ছে 300 বছর আগে। আর এখানে প্রায় 2500 লোকের বসবাস। 100টা ঘর আছে বললো এখানে। আমরা এখন এই পাশেই এই সাইডটাতে রেস্টুরেন্ট আছে, ওখানে এখন লাঞ্চের জন্য যাব।
কাঁকড়া, লবস্টার, লবস্টার।
Alright, our team, they are sitting this zone, huh? This zone. Toilet inside, hand wash over there. You see, our food over there, huh? Our food. Take a sit here, huh? Around here. This zone for our team. Yeah, you can take the our.
লাঞ্চের জন্য এখানে বুফে ব্যবস্থা করা আছে। বললো চিকেন, ভেজিটেবল সব কিছুই হালাল, হালাল ফুড আছে, খাওয়া যাবে। হালাল ফুড থাই রেস্টুরেন্টগুলোতে থাই স্টাইলেই কুক করা। আসলে আমার জন্য একটু টাফ হয়ে যায়, আমি যেহেতু বাংলাদেশি খাবার অনেক বেশি পছন্দ করি, আমি অ্যাডজাস্ট করতে পারতেছি না, খেতে পারতেছি না, আমার মজা লাগে না। তারপরেও কিছু করার নাই, খেতে হবে। আলী বলতেছে লজ্জা পেও না, তোমরা যদি বেশি খাও তাতেও সমস্যা নাই, তোমরা নিতে পারো, বেশি বেশি নিতে পারো। ও ফ্রাইড রাইসও আছে। নেয়ার সময় তো সবই নেই, খাওয়ার সময় খাইতে পারি না, অল্প অল্প করে নিয়ে দেখি। Noodles, I don't want to try this. শেষের দিকে দেখি, এখন নেব না, বাট দেখে মনে হচ্ছে মজা হবে। এটা হচ্ছে fried fish with sweet and sour, much fish, আল্লাহ জানে কেমন হবে, নিয়ে দেখি একটু। Vegetable with curry sauce, এটা কি মিক্সড ভেজিটেবল, এটা খাবো না, এটা চিকেন, এটাই নেব। আমিও ভেজিটেবল পছন্দ করি, that's why I also take this. Sweet corn গুলো একটু বেছে বেছে নিই।
ডান। আর এটা হচ্ছে chicken, crispy chicken fry, let's try. আর এখানে সি ফুড আছে, এটাও নেব, সি ফুডটা মজা। Where is squid? Is it onion? কেমন মজা? তাড়াতাড়ি করে ফ্রুটস নিতে আসছি, এটাই আমার সবচেয়ে বেশি ফেভারিট। অনেক মজা ওদের ওয়াটারমেলনগুলা। পানি নিয়ে যাই, কষ্টে যতটা পারছি খাইছি। সি ফুডটা ট্রাই করলাম, এটা বেশ মজা, এটা ভালো হয়েছে, খুব বেশি মিষ্টিও না, স্যুপটাও ভালো হয়েছে। এটা চিংড়ি দিয়ে স্যুপ দিয়ে করা, এটা ভালো লাগছে। কাঁচামরিচ দিয়ে দিয়ে খাচ্ছে। অবশ্য এটা ভালো হয়েছে, এটা অতটা সুইট হয়নি, এটা ভালো। সি ফুডটা অনেক মজার ছিল, এটা আবার নিয়ে আসছি জাহির আব্বুর জন্য, আমিও খাবো। খাওয়া শেষ আমাদের, আলহামদুলিল্লাহ অনেক খাইছি আজকে। এখানে আরো 45 মিনিটের মতো আমরা থাকবো, আমরা একটা নতুন প্লেসে চলে যাব। আমরা লাঞ্চ শেষ করে চলে যাচ্ছি, এখন আরেকটা আইল্যান্ডে যাব।
এই গ্রামটা হচ্ছে পুরাটাই মুসলিম গ্রাম। মসজিদ আছে, স্কুল আছে, সবকিছুই আছে। যেটা বলছিলাম যে এখানে 1000 2500 লোকের বসবাস। এই সাইডটাতে সবগুলা, এই পাশটাতে সবগুলাই হচ্ছে রেস্টুরেন্ট, আর ওই সাইডটাতে হচ্ছে গ্রাম। রেস্টুরেন্টের পেছন দিক দিয়ে যাওয়া যায়, ভেতরে গ্রামটা আমরা একটু দেখে আসছি, অল্প কতটুকু হেঁটে দেখে আসছি। লাঞ্চের পর একটা ঘুম দেওয়াটা, এটা আমাদের সব দেশের মানুষেরই অভ্যাস মনে হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আরেকটা আইল্যান্ডে যাচ্ছিলাম। তো লাঞ্চ করার পর সবাই ঘুমাচ্ছিল।